আমি সোহিনী, সোহিনী রায়। কলকাতার একটি বহুজাতিক সংস্থায় মোটা মাইনের চাকরি করি। মফস্বলে বাড়ি আমার, সেখানে মা, বাবা, ভাই থাকে। কাজের সুবিধার্থে আমি থাকি নিউ টাউনের এই হাউজিং কমপ্লেক্সে। আজকের মতো অফিস ছুটি হয়ে গেছে, ফ্ল্যাটে যাচ্ছি এখন। প্রতিদিন একই রকম ফেরা, একই রাস্তা, একই মুখ, একই ভিড়। কখনো কখনো মনে হয় এই ভিড়টা যেন চলন্ত আয়না। আমি নিজেকে খুঁজি তাদের চোখে, অথচ কেউ তাকায় না। গাড়ির কাঁচে নিজের মুখ দেখি, চেনা লাগে না। হয়তো এখানেই বদলে যাচ্ছি অল্প অল্প করে। শুধু আমি একটু একটু করে কেমন অন্যরকম হয়ে যাচ্ছি, কারণটা অজানা। জানেন তো, এই ছাদটাই আমার অত্যন্ত প্রিয় জায়গা, এক আলাদা জগতের মতো। আর ছাদের এই কোণটা আমার একান্ত নিজের। এখানে কেউ কিছু জানতে চায় না, শুনতে চায় না, কেউ কিছু বলে না। শুধু বাতাস মনে করিয়ে দেয় আমি এখনো বেঁচে আছি। কখনো কখনো এখানে বসে হঠাৎই মনে পড়ে যায় ছোটবেলার বিকেলগুলো কেমন ছিল। বারান্দায় বসে মা চুলে তেল দিচ্ছে, দূরে কারোর ঘর থেকে বাজছে আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। সময়টা তখন ধীরে ধীরে গলে যেত, ঠিক এই সূর্যাস্তের আলোর মতো। এখন সময় যেন ছুটে চলে, হাতের ফোনে, ক্যালেন্ডারে, নোটিফিকেশনের ভেতর। অথচ তখন সময় নিজেই বসে থাকত আমাদের পাশে, ধীরে, নিশ্চুপ। তারপর বড় হয়ে গেলাম, যেমন সবাই হয়। চারপাশে যত মানুষ তত মুখোশ। মিটিংয়ে হাসি, কফি মেশিনের সামনে আলাপ, সব ঠিকঠাক চলে। কিন্তু কারোর চোখে তাকালে বোঝা যায় সবাই লুকিয়ে বাঁচছে, যেন নিজেদের থেকেই পালাচ্ছে। হাসি আছে, কথা আছে, অথচ মনের ভেতর অদ্ভুত এক নীরবতা। সেই নীরবতার মধ্যেই হয়তো নিজের সঙ্গে কথা বলি, এই ছাদের মতো জায়গায়। এখানেই আমি নিজেকে সবচেয়ে বেশি চিনতে পারি।
কখনো কখনো মনে হয় আমি যেন এমন এক ভিড়ের অংশ, যেখানে কেউ কাউকে সত্যি দেখে না, শুধু নিজের মোবাইল স্ক্রিনে আলো খোঁজে, অথচ চোখের সামনে যে আকাশ, তার দিকে কেউ তাকায় না। হয়তো আমরা সবাই নিজেদের আলো খুঁজি, কিন্তু ভুলে যাই আলো তো বাইরে নয়, ভেতরেই ছিল। কখনো কখনো মনে হয় জীবনটা আসলে একটা অসমাপ্ত চিঠি, যেটা পাঠানো হয়নি, এমন কত কথা পড়ে আছে। জীবনে সব প্রশ্নের উত্তর চাওয়া যায় না, কিছু প্রশ্নের উত্তর হয় না, তারা কেবল বৃষ্টির মতো ঝরে পড়ে, চুপচাপ। তবু জীবন থেমে থাকে না। পরের সকালেও জানালার বাইরে আবার আলো পড়বে, আর আমি হয়তো নতুন প্রশ্ন নিয়ে বেরিয়ে পড়ব। যে প্রশ্নগুলোর উত্তর পাওয়া যায় না, সেগুলোই হয়তো আমাদের বাঁচিয়ে রাখে। শুনলেন তো আমার মনের একান্ত কিছু কথা, কেমন লাগলো জানাবেন কিন্তু। কোথাও কেউ একটু মিল খুঁজে পেলেন? আজ এটুকুই থাক, বাকি কথা পরে হবে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই।